আপনাদের যাদের করোলা ক্রস নতুন কেনার ইচ্ছা, যারা নতুন করোলা ক্রস কিনবেন, সিদ্ধান্ত ফাইনাল, টাকাও রেডি, শুধুমাত্র শোরুমে যাওয়ার অপেক্ষা। আমি তাদেরকে অনুরোধ করব, প্লিজ শোরুমে যাওয়ার আগে একটু আরজে কার সেন্টারে আসেন। একটা করোলা ক্রস আছে 2022 মডেলের, এটা বাংলাদেশে চলছে মাত্র 3000 কিলোমিটার। আর এটা যে বাংলাদেশে 3000 কিলোমিটার চলছে এটার একটা প্রমাণ আমি দেখাবো আজকে। 5 পয়েন্টের গাড়ি, পাল কালারের গাড়ি, জেডিএম। আজকে আমরা একটা গাড়ি দেখাবো আরজে কার সেন্টারের এই লাইভে আপনি একটা গাড়ি দেখতে পারবেন। সো বেশি সময় নিব না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। করোলা ক্রস নতুন গাড়ির থেকেও কম মাইলেজ। আপনি একটা নতুন করোলা ক্রস কিনতে গেলে যেই মাইলেজ পাবেন তার থেকেও কম মাইলেজ আছে এটাতে। 3000 কিলো চলছে বাংলাদেশে, তারপরেও টোটাল মাইলেজ এখন কত জানেন? মাত্র 13,000 কিলোমিটার, অনলি 13,000 কিলোমিটার।
13,000 না হাসান ভাই, 14,000।
ওই 13-14 একখানি ভাই, আমি অকশন পেপার দেখে দেখে বলতেছি তো। এটাতে অকশন পয়েন্ট আসছে 5। এই দেখেন অকশন পেপার আমার হাতে। এই গাড়িটা না নিতে পারলে মনে করতে হবে আপনার কপাল খারাপ। আর এই গাড়ি তো একটাই আছে, বিক্রি হয়ে গেলে এরপরে আপনি আরো 50,000 বেশি দিলেও এই গাড়িটা পাওয়া যাবে না। চলেন গাড়িটা একটু ভালো মতো দেখি। তবে এই গাড়িতে আমি কিছু এক্সট্রা জিনিস দেখছি যেটা অনেক গাড়িতেই আমি দেখি নাই। সো এটা হচ্ছে 2022-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2025 সালের মার্চ মাসে, মানে গাড়ির বয়স 7 মাস। একটা জিনিস দেখেন, এই গাড়িতে এখনো ডিজিটাল নাম্বার প্লেট আসে নাই, এটা আপনার প্লাস্টিকের কাগজের। এবং এই গাড়িটা হচ্ছে করোলা ক্রসের ফুল অপশন, ফুল লোডেড গাড়ি।
ফুল লোডেড গাড়ি হাসান ভাই।
এইটার থেকে বেশি মানে অপশনাল আর কোনো করোলা ক্রস হয় না। সো গাড়িটার একটা জিনিস আমি দেখে না সত্যি অবাক হয়ে গেছি। আপনাদের কার কার করোলা ক্রস আছে আপনারা এই জিনিসটা আজকে আমার সাথে একটু মিলাই নিয়েন। যারা যারা করোলা ক্রস ব্যবহার করতেছেন, আপনাদের কাছে করোলা ক্রস আছে, একটা জিনিস চেক করবেন আজকে বাসায় গিয়া, অথবা যদি গাড়ির মধ্যে এখন থাকেন তাহলে এই জিনিসটা চেক করেন, তারপরে বুঝতে পারবেন যে আপনার করোলা ক্রসের বয়স কত আর এইটার বয়স কত। যত বেশি হাইব্রিড গাড়ি ব্যবহার হবে ব্যাটারির শক্তি তত কমতে থাকবে, নাকি?
জি অবশ্যই,
নতুন ফোন কিনলে মানে চার্জ থাকে আপনার 2 দিন, পরে আস্তে আস্তে কমতে থাকে।
সবকিছুরই শক্তি কমতে থাকে। আপনারা আমার বয়স হয়েছে, আমাদেরও শক্তি আস্তে আস্তে কমতেছে।
ইয়েস। তো এখন দেখেন এই করোলা ক্রসের ব্যাটারির বয়স কেমন হয়েছে একটা পরীক্ষা করি। আপনি আপনার বাসার করোলা ক্রসটা এইভাবে ধরবেন, ধইরা এই যে এই বাটনটাতে একটা চাপ দিবেন। একটু ভিডিওটা শেয়ার করে দিয়ে একটা দারুণ জিনিস শিখাই। এটাতে চাপ দেওয়ার পর আপনি দেখবেন এখানে একটা এভারেজ মাইলেজ দেখায়। এই দেখেন, এই যে 19.0 কিলোমিটার পার লিটার, খেয়াল করেন এই 19.0 কিলোমিটারকে আমি হাত দিয়া লেখা বসাই দিছি না, এটা গাড়ি শো করতেছে যে তার এখন ব্যাটারির যে কন্ডিশন, এই ব্যাটারি কন্ডিশনে কত কিলোমিটার যাবে পার লিটার তেলে। তাহলে গাড়িতে যেটা শো করতেছে 19, আপনার গাড়িতে আপনি একটু চেক করেন, দেখবেন পাইতেছেন 16 বা 17।
ভাই, এটা কিন্তু আপনার বসা অবস্থায় দেখাইছে, রানিং এ কিন্তু আরো মাইলেজ বাড়বে।
এই বস অবস্থায় মানুষ চেক করুক না, তারটা কত দেখায়, আমারটাই দেখাই তো 17, আমারটা দেখাই তো 17।
<laughs> জি জি জি
সো এটার মাইলেজ কত আছে একটু দেখেন, 14,000 সামথিং, এই যে 14,985। আর আরেকটা জিনিস, এই জিনিসটা আমার কোনো করোলা ক্রসে এখন আমি দেখি নাই, এটা খুবই দরকারি একটা জিনিস। এখানে হিটার লাগানো যায়, আর এখানে একটা মোবাইল চার্জ করার জন্য ইউএসবি পোর্ট আছে, আর এইখানে একটা টাইপ সি পোর্ট আছে। বর্তমানের মোবাইলগুলোতে কিন্তু এই টাইপ সি পোর্ট থাকে।
জি
সো এটা আপনি ইজিলি আপনার আইফোন, আপনার স্যামসাং S25 ultra যে কোনো ফোন চার্জ করতে পারবেন। সিট হিটার অপশন, এই আমার এই সিট গরম করছে কেটায় রোমান ভাই, আমার পাশার নিচে সব গরম হয়ে গেল। এই যে দেখেন সিট হিটার অন করা, বন্ধ করে দেন।
জি
সো এই গাড়িটা এমন একটা করোলা ক্রস, যে গাড়িটা আপনি কিনে নেওয়ার পরে আপনি একটা নতুন গাড়ির ফিল পাবেন।
ভাই,
সিট হিটার অপশন আছে, সাথে সিট পাওয়ারও আছে। কি দেখাবেন?
আপনি দেখেন না সিটের সাইনিং গুলো এখনো নষ্ট হয় নাই, মার্কারের দাগগুলো, আপনার পলিগুলো এখনো আছে।
মার্কারের দাগগুলা এই দেখেন না, এই পলিটা দেখেন।
জি
আপনি আপনার বাসায় করোলা ক্রস থাকলে দেখেন তো এই পলি আছে কিনা, একদম জাপানের লাগানো পলি এখনো গাড়ির সাথে। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন।
অবশ্যই হাসান ভাই।
সো আমি চাই রোমান ভাইয়ের শোরুম থেকে যারা আগে গাড়ি কিনছেন তারা দুই একজন কমেন্টস করেন যে ভাইয়ার আসলে গাড়িগুলা কেমন, ওনার টেস্ট কেমন, ওনার রুচি কেমন, ওনার কালেকশন কেমন। আমি আজকে নতুন করোলা ক্রস যারা কিনতে যাবেন তাদেরকে থামাবো, বলবো এই গাড়িটা দেখে তারপরে নতুন কিনতে যান। একটু হিটপ্রুফ কভারটা দেখাই দিই না, রিকন্ডিশন গাড়িতে বা ব্র্যান্ড নিউ গাড়িতে যেমন থাকে এটা তো সেম ওই রকমই আছে।
জি
দেখেন এই যে ইয়েলো, আপনার করোলা ক্রসের এই বনারটা উল্টায় একটু এই জায়গাগুলো একটু দেখেন, দেখছেন এই একটা মাত্র স্টিকার আছে গাড়িতে যেটা জাপান থেকে লাগাইছে, এখনো মনে হচ্ছে যে নতুন অবস্থায় আছে। দেখছেন মাথা নষ্ট করা একটা করোলা ক্রস।
ভাই, মাত্র 3000 কিলো চালাইছে, এখানেও স্টিকার দিয়ে দিছে দেখেন, মাত্র 3000 কিলো চালাইছে হাসান ভাই বাংলাদেশে।
হ্যাঁ এখানেও স্টিকার দিছে। সো অনলি 3000।
জি জি
তো এইটা কিন্তু মাইলেজ আপনি নিজের চোখেই দেখলেন 19 দেখাচ্ছে এভারেজ, যেটা আপনার অন্য গাড়িতে 17 বা 16 বা 14 দেখছি আমি। তো এই গাড়িটার A to Z যা আছে, লাইট গ্লাস সব অরিজিনাল আছে। গাড়িতে 360 ক্যামেরাও আছে, এই যে 360।
জি
আপনারা 360 ক্যামেরা ছাড়া গাড়ি কিন্তু কম দামে পাবেন, ওগুলা লো গ্রেড।
জি ব্যাকটানও কিন্তু পাওয়ার এটা হাসান ভাই।
আচ্ছা ব্যাগডালা পাওয়ার না শুধু, ওইটা আপনার এই যে এইভাবে কিক দিয়েও আপনার ব্যাগডালা খোলা যায়।
জি জি
সো এটা হচ্ছে জেডিএম পাল কালার, সবচেয়ে সুন্দর যে কালারটা করোলা ক্রসের মধ্যে। এবং এই গাড়িতে একটা ফুড স্টেপও লাগানো আছে, এই দেখেন খুবই স্টাইলিশ একটা ফুড স্টেপ আছে। এবং এটার মধ্যে সিট কভার লাগানো আছে, গাড়িটাতে সিট কভারও করা আছে,
সেম টু সেম ম্যাচিং করে করছে ভদ্রলোক, যাতে ভিতরে একটা ভালো থাকে।
মানে ভিতরের ডিজাইনটাও কিন্তু এরকমই।
ফুল ডেকোরেশন করা, আপনি কার্পেটিংটা করে দিছে যাতে আপনি।
আর মাথার উপরে কিন্তু ফুল প্যানোরামিক গ্লাস, দেখছেন?
জি জি
সো আমি বলবো যারা করোলা ক্রস কিনবেন নতুন, রোমান ভাইয়ের এই গাড়িটা একটু দেখা যান।
জি
অনেক সময় নতুন গাড়িতেও এত কম মাইলেজ পাওয়া যায় না।
জি না
এটা কিন্তু গাড়ির সাথে আপনার চাকা, ঠিক আছে? খেয়াল করে দেখেন, এই যে নতুন গাড়িতে কিন্তু মিশেলিনের টায়ার দেয় জাপান, এবং এই গাড়ির যে টায়ারটা এটা কিন্তু গাড়ির সাথেরটা। সো আমরা মুখে শুধু বলবো 3000 কিলো চলছে বাংলাদেশে, এই টায়ার দেখলে আপনি প্রমাণ পাওয়া যাবেন, ঠিক আছে? আর এটা 18 সাইজের চাকা, বেশ উঁচা গাড়ি।
হাসান ভাই, যদি মানে দর্শকদের জন্য একটা কথা বলতে চাই, যারা এই গাড়িটা পারচেস করবে, আমি গতকালকে আমার এক কাস্টমারের জন্য এই গাড়িটা কেনার আগে 2 দিন আগে একটা গাড়ির জন্য ফোন দিছি, 35,000 মাইলেজ।
35,000 নতুন করোলা ক্রস, তাও কিন্তু অনেক দাম চাইছে, মানে 50-এর উপরে দাম চাইছে সে আমাকে ফুল লোড গাড়ি দিও, মাইলেজ 35,000।
নতুন নতুন। এটা যে ভদ্রলোকের গাড়ি ছিল ওনার কত টাকা পড়ছিল ভাই?
উনারও 52 লাখ টাকার উপরে কস্টিং পড়ছে, 50+।
50+।
জি,
আচ্ছা, এবার একটু ভিতরের কি অবস্থা একটু দেখাই।
এক টাকার খরচ করতে হবে না কোথাও নিয়ে।
হ্যাঁ, এক টাকার খরচ নাই,
যে স্টার্টিং কাভারটাও নতুন খুলে রাখছি, ওয়াশ করে রাখছি।
স্টিয়ারিং কভারও ছিল।
জি জি,
এটা তো দাদু মানে আমার মনে হয় বেশি একটা ইউজ করে নাই।
না না, এটা কোথা থেকে ইউজ করবে আপনি? এই যে দেখেন ক্রসের জন্য একটা ব্যাগডালা কাভার, ঠিক আছে,
আচ্ছা, কভার, আর এটার নিচে হচ্ছে আপনার আলাদা একটা কভার।
আলাদা কাভার। জি
তো এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি,
তো গাড়ি আসলে ইউজ কতটুকু এটা আপনারা সরাসরি আইসা দেখবেন, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা এগুলো সব আপনারা আইসা চেক করবেন।
আইসা দেখেন। জি, বাংলাদেশে যেখানে খুশি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার বিল্ট ইন একটা ব্যাক ক্যামেরা, এই যে এটাও অনেক গাড়িতে থাকে না, এটা জাপান থেকেই গাড়ির সাথেই ব্যাক ক্যামেরা আসছে।
জি,
সো এই গাড়িটা যদি কেউ নেন, আমার মনে হয় আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন, কারণ এটা এখন পর্যন্ত মাইলেজ হচ্ছে মাত্র 14,000 কিলোমিটার।
14,000। জি,
ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, সাথে আপনার প্যানোরামিক সানরুফ, সানরুফ না ঠিক, এটা মুনরুফ, এবং আপনার 360 ক্যামেরা, স্টিলের বাম্পারটাও খোলেন নাই।
মুন্ডুপ, স্টিল বাম্পারও লাগানো আছে। জি না,
ওকে, সো যারা নতুন কিনতে চাচ্ছিলেন 22-এর গাড়ি, এটা 22-এর গাড়ি, রেজিস্ট্রেশনের কাগজগুলো আছে।
জি অবশ্যই
এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে 2025 সালে, 25-এর মার্চ মাসে, 2025 সালের মার্চ মাসে।
25-এ। জি, এটা কিন্তু লুকিং গ্লাসের যে আপনার সাইনিং মিরর আছে যেটা
হ্যাঁ, এটা আপনার হ্যারিয়ারের মধ্যেও থাকে, পাশ দিয়ে কোনো গাড়ি গেলে এই লাইট দুইটা জ্বলে গাড়ি চলা অবস্থায়, তাহলে আপনার দরজা খোলার আগে দেখতে পারবেন যে।
এরিয়ার মধ্যে আছে। জি, গেলে আপনার তারপর আমি ড্রাইভ করার সময় দেখছি গাড়িটা আপনার একটা গাড়িতে কতটুকু ডিস্টেন্স থাকলে ও বলে দিবে, গাড়ির ভিতরে বসে বসলে বলে দিবে।
আচ্ছা আচ্ছা, সো এটা নিয়ে আসলে অনেক কিছুই বলা যাবে।
জি,
আপনারা সবাই জানেন করোলা ক্রস বর্তমানে খুবই পপুলার গাড়ি, টয়োটার মধ্যে সবচেয়ে মাইলেজ বেশি দেওয়া জিপ, এবং এটা দিয়ে মাইলেজ নাকি অনেকে 25 পায়।
এটা তো এই ভদ্রলোক আমাকে বলছে 25 পাইছে সে।
জি, একটা হ্যারিয়ারের মাইলেজ দিবে 7-8 কিলো, এখন 20-এর মডেল 7 কিলো বা 8 কিলো, বাট এই গাড়িটার মাইলেজ পাবেন আপনি ন্যূনতম দেখাই যাচ্ছে 19।
আপনি নিজে এভারেজে তো দেখাইলে 19 লং এ।
ওকে রোমান ভাই, কাগজ কতদিন আছে?
জি ভাইয়া, কাগজ আছে আরো 5 মাস 7 মাস গাড়ির বয়স, এখন আরো 5 মাস পেপার আপ টু ডেট। আপনার জেড লেদার যেটাকে বলা হয়, Z leather package, আপনার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
Z leather package এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
জি হাসান ভাই,
ওকে, আবারও বলতেছি গাড়িটা বাংলাদেশে মাত্র 3000 কিলো চলছে, এখন বডিতে মাইলেজ আছে মাত্র 13-14,000 কিলোমিটার।
3000 কিলো চলছে, 14,000 কিলো। জি জি ভাইয়া,
রোমান ভাই, এখন বলেন 22-এর এই গাড়িটা আপনি কত টাকায় সেল করবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 45,50,000 হাসান ভাই, আস্কিং।
মানে আস্কিং, এটার পরে আবার আইসা একটু বার্গেনিং এর সুযোগ রাখছেন।
অল্প একটু কম, হ্যাঁ জি, অনার করে দিব। জি,
ওকে, তাহলে 44 লক্ষ কত? 45 লক্ষ 50, 45,50,000 টাকা হচ্ছে এটার আস্কিং প্রাইস।
50 আস্কিং প্রাইস।
সরি, আমার মুখ দিয়ে 44 আইসা পড়ছে, 44-এ দিলে তো আমি নিয়ে নিতাম।
না না না, 44-এ দেওয়া যাবে না হাসান ভাই।
আচ্ছা, যাই হোক, আপনারা ফোন দেন, একটা কম মাইলেজের করোলা ক্রস যারা খুঁজতেছেন, আশা করছি এই গাড়িটা আপনাদের ভালো লাগবে।
জি, 100% পছন্দ হবে।
মাইলেজ যত বেশি হবে, ব্যবহার যত বেশি হবে, ব্যাটারির হেলথ তত কমতে থাকবে, গাড়ির দামও তত কমতে থাকবে।
একটা গাড়ি নাম্বার করলে ডেকোরেশন করতে গেলে 2 দিন সময় নষ্ট করতে হয়, এটা কিছুই করতে হবে না, সব কিছু করা আছে, প্লাস তার 7 থেকে 8 লাখ টাকা সেভ হবে।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। আমরা এরপরে আরো একটা লাইভ করব, কারণ শোরুমে আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। এই লাইভটা এই পর্যন্তই। যাদের নতুন করোলা ক্রস কেনার চিন্তা ভাবনা আছে, নেয়ার জন্য না, শুধু দেখার জন্য একবার আসেন।
জি ইনশাল্লাহ।
তেজগাঁ 7 রাস্তা নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে এই রুলিং মিল বটতলা বললে যে কেউ দেখাই দিবে।
জি,
সাথে আপনার রেজিস্ট্রি অফিসের কাছে, এরপরে সামদা টাওয়ারের কাছে, ইয়েস।
নব টাওয়ারের কাছে, চৌরাস্তার মুখে।
আর এখানে অপোজিটে একটা সুজুকি সার্ভিস ক্যাফে ছিল, ওটা এখন নাই, ওইটা দইরা খুঁজতে গেলে আবার খুঁজে পাবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে দেখা হচ্ছে, ভিডিওটা সবাই শেয়ার।